বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, আর এই রয়্যাল বেঙ্গল টাইগারকে খুব কাছ থেকে দেখার অনুভূতিটা অন্যরকম। আসসালামু আলাইকুম। সাফারি পার্কের দ্বিতীয় পর্বটি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আসলে এই পর্বটি মূলত আসলে সাফারি পার্কের সবথেকে আকর্ষণীয়। এর আগেও আমার দেখা হলেও এবার টিমদেরকে সাথে নিয়ে সকলে মিলে একত্রে দেখার মজাটা কিরকম তাই অনুভূতি করার জন্য আমরা 150 টাকা করে আবার টিকিট কেটে নিলাম। তারপর সকলে এসে এই বাঘটার মুখে আমরা ছবি তুলতে শুরু করলাম। আসলে এখানে অনেকক্ষণ সময় ওয়েট করতে হয় গাড়ি আসার জন্য, ভিতর থেকে গাড়িগুলো দেখানোর পর আসে। তারপরে মিনি বাসগুলো চলে এসেছিল আমাদেরকে নেওয়ার জন্য। মূলত আমরা তারপর গাড়িতে উঠে পড়লাম। আসলে আমার টিমদের সকলকে নিয়ে গাড়িতে উঠেছি। আসলে এটা অনুভূতিটা অন্যরকম ছিল। আসলে এই ফিলিংসটা কখনো একসাথে না হলে বোঝা যায় না। সকলে হাসি খুশি যে আমরা সে আকর্ষণীয় জিনিসটা দেখব। তারপর আমরা ছবি তুলতে শুরু করলাম, মূলত কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর আফ্রিকান পার্কে আমরা ঢুকে পড়লাম। আসলে এখানে আফ্রিকান যত পশু পাখি আছে মূলত অনেকগুলি দেখানো হয়, বিশেষ করে আফ্রিকান হরিণ, আফ্রিকান গরু, আরো অন্য কিছু, আফ্রিকান নীলগাই, এগুলোকে দেখানো হয়। আসলে আমরা ঢুকতে প্রথমে যেটা বলছিলাম যে প্রথমে দেখা হলে আমাদের বানরের সাথে দেখা হবে, তাই বানরের সাথে দেখা হয়ে গেল। তারপর জিরাফ এবং জেব্রা। আসলে পশু পাখিগুলো উন্মুক্ত হয়ে ছেড়ে দিয়েছে যখন মাঠে ঘাস খাচ্ছে। আসলে বনের ভিতরে মূলত দেখতে অনেকটাই ভালো লাগছিল আমাদের। সাফারি পার্ক না আসলে আপনি হয়তো বা অন্য কোথাও আর এরকম ভাবে দেখতে পারবেন না বাংলাদেশের ভিতরে। তারপর আমরা হরিণ দেখলাম, হরিণ ঘাস খাচ্ছিল মূলত মাঠে। আসলে এখানে ছিল এগুলো আফ্রিকান হরিণ, যেগুলো অনেকটা বড় বড় এবং দুইটা শিং জাতীয়। আসলে এগুলোর নাম কি আমরা জানি না, তবে গাড়িওয়ালা যেটা নাম বললো সেটাই বললাম। আসলে অনেক পশু পাখি এখানে আছে, কিন্তু আমরা এগুলোর নাম জানি না। এটা হচ্ছে বন গরু, সে ঘাস খাচ্ছিল। এর ফাঁকে আসলে অনেক কিছু দেখতে পেলাম। এগুলো হলো আফ্রিকান নীল গাই মূলত। তারপর আসলে গাড়ি থেকে দূর থেকে ভিডিও করে ধারণ করা মূলত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আসলে সাফারি পার্কে এই দৃশ্যটাই দেখতে সবথেকে ভালো লাগে, কারণ আসলে বনের ভিতর হওয়া সত্ত্বে এখানে বনে যেরকম ছিল এখানে এসে পার্কের ভিতরে ঠিক সেরকম ভাবে আছে, যে যার মতো করে দৌড়াচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। হনুমানগুলো খাবার খেয়ে দেখো কিভাবে ঘুমিয়ে আছে, কিন্তু এগুলো উঠতেছে না। অনেকক্ষণ ডাকাডাকি করলাম, চিল্লাচিল্লি করলাম, কিন্তু উঠতেছিল না। আসলে তারা নিজ গতিতে ঘুমাচ্ছিল। এরপর চলে এলাম বনের রাজা সিংহকে দেখার জন্য। সিংহ কিন্তু আরামে ছায়া নিচে ঘুম দিচ্ছিল। এই ফাঁকে দেখেন দুইটি সিংহ আছে, যেগুলো আসলে একেবারে নার্ভাস এবং কি দুর্বল। আসলে তারা উঠতেই পারতেছিল না বা হাঁটতে পারতেছিল না। আসলে এগুলি মূলত অযত্ন ছিল বা এই জিনিসটা দেখে খুব খারাপ লাগলো যে এগুলোর প্রতি যত্নটা একেবারে কম হয়েছে মনে হচ্ছে, কারণ তারা দেখেন উঠে দাঁড়াতে পারছে না এবং কি শুকনো হয়েছে, রোগা হয়ে গেছে। আসলে কর্তৃপক্ষের এগুলোর প্রতি যত্ন এবং কি চিকিৎসা অতি প্রয়োজন মনে করি আমি, কারণ এগুলো দেখেন হাঁটতেই পারতেছিল না। তারপর আমরা আসলে চলে গেলাম সেই বাঘের খাঁচায়, যেখানে আসলে বাঘ মামাকে দেখা যাবে বা বাঘের যে একটা এরিয়া সেখানে। তারপর ঢুকতে আমরা বাঘ মামাকে দেখতে পারলাম, সে দারোয়ানের মতো এপাশ থেকে ওপাশে হাঁটতেছিল। তবে যাই হোক, সিংহ মামাকে দেখে খুব খারাপ লাগলেও বাঘ মামাকে দেখে ততটা খারাপ লাগছে না, সে তার নিজ গতিতে হাঁটতেছিল। আসলে একবারে কাছ থেকে দেখার মজাটা পেলাম যে বাঘকে একবারে কাছ থেকে দেখতে পারলাম। সে আমাদের কাছে চলে এসেছিল আসলে গাড়িটা দেখার সাথে সাথে। তারপর আমরা মূলত চলে আসলাম সে বাহিরে, গাড়ি নিয়ে চলে আসলো। আসলে দেখেন কতগুলো লোক ওয়েট করতেছিল, সকলে কিন্তু এই সিরিয়াল অনুসারে গাড়িতে উঠবে। তারপর আমরা বাইরে চলে আসলাম। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।